একবিংশ শতাব্দিতে এসেও নারী নির্যাতন ও যৌতুকের কবল থেকে রক্ষা পাচ্ছেন না নারীরা। বিশেষ করে গ্রামাঞ্চলে এখনও দেখা মেলে যৌতুকের জন্য নারী নির্যাতনের দৃশ্য। এমনই এক দৃশ্যে ফুটে উঠেছে সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায়। যৌতুকের টাকা না দিতে পারায় স্ত্রীকে ঘর ছাড়া করে রেখেছেন স্বামী। সুনামগঞ্জ প্রতিনিধি ফুয়াদ মনি তালুকদারের তথ্যচিত্র নিয়ে ডেস্ক রিপোর্টে বিস্তারিত। দু হাজার আঠেরো সালে মোবাইল ফোনে পরিচয়ের সুবাদে জামালগঞ্জ সদর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান নুরুল হুদার সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে মণিমুক্তার। পরবর্তীতে ওই প্যানেল চেয়ারম্যান ভুয়া মৌলানা দিয়ে আক্ত কাবিন সম্পন্ন করে স্বামীর অধিকার প্রতিষ্ঠা করে। এক পর্যায়ে মণিমুক্তা তাকে সংসারে নেয়ার চাপ দিলে সে সবকিছু অস্বীকার করে। স্বামীর ঘরে যাওয়ার আশায় বাধ্য হয়ে মণিমুক্তা নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করলে পরবর্তীতে আপোষ মীমাংসার মাধ্যমে উভয় পরিবারের সম্মতিতেই তাদের রেজিস্ট্রি কাবিন মূল্যে বিয়ে হয়। এদিকে মামলার চাপে পড়ে এই বিয়ে মেনে নিতে পারেনি ইউপি সদস্য নুরুল হুদা ও তার পরিবার। ফলে বিয়ের কিছুদিন পরই মণিমুক্তার ওপর নেমে আসে অমানবিক নির্যাতন।
বলছে মা মায়ের রাত্রেবেলা আসে দুইটা তিনটায়, আমি যতটুকু বাড়ি গালিগালাজ করছি। এরপর আমি চাইছিলাম যে একটা মিলটা যাইমু, লাস্টে তো আমি যখন যে যাইমু গা, সে কইছে যে আমার সাথে যাইবো গা।
মুক্তা কেতা করছে, মানুষ লইয়া ইয়ার সুপারিশ করছে, করার পরে মুক্তা যে বলে সংসার করবো, মামলাটা তুলে লিছে। তোলার পরে এই মামলা তোলার পরে মুক্তারে মনে আবার অত্যাচার শুরু করছে। অত্যাচার শুরু করার পরে মুক্তা মনে হলো মানুষে শোনায়, এলারে শোনায়, হেলারে শোনায়, কোনো কিছু পায় না, এটার অভিযোগ পায় না। একদিন আমি যাইতাছি মনে হলো দেখি মুক্তারে মায়ের দূর করতেছে।
এই স্ত্রীর আগে আরেকটা বিয়ে হয়েছিল, ওই বিয়েটাও ভালোবাসা হয়েছিল, বাট ওইটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বা সরাসরিয়তের বিধান মতো না হওয়াতে গ্রামের মুরব্বীদের প্রশ্নের মুখে তখন ওইটা ডিভোর্স হয়ে যায়। ওই তরফে দুটা সন্তান আছে।
দিনের পর দিন গভীর রাতে মদ্যপান করে বাসায় ফেরা সহ যৌতুকের পাঁচ লাখ টাকার জন্য স্ত্রী মণিমুক্তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতে থাকে নুরুল হুদা। যৌতুক না পেয়ে এক পর্যায়ে তাকে বাড়ি থেকে বের করে দেয় মণিমুক্তাকে। আড়াই বছরের শিশু সন্তান নিয়ে গৃহকর্মী মায়ের আশ্রয়ে মানবেতর দিন কাটাচ্ছে মণিমুক্তা।
সামাজিকভাবে বুঝায় সেরা তারপরে এই মামলাটা তুলছি। তোলার পরে সে আবার এইরকম অত্যাচার করা শুরু করছে। তারপরে আমি দীর্ঘ তো মনে করেন চার পাঁচ দিন পরে আমি তার প্রতি খেয়াল রাখছি। সে এই দোকানের মধ্যে কি করে গিয়েছে, এদিকে দোকানের মধ্যে বসে তার বন্ধু বান্ধব নিয়ে মদ খায়, অন্য মেয়ের সাথে ভিডিও কলে কথা কয়। এটি আমি প্রতিবাদ করার পরে সে আমার অনেক মারধর করছে। মারধর করার পরে বাড়ির থেকে বের করে দিছে, অন্য অন্য একজন গার্জিয়ান দিয়ে, আমার নিজের কোনো গার্জিয়ান এরা নিছে না।
এদিকে এই অভিযোগ অস্বীকার করেন প্যানেল মেয়র নুরুল হুদা।
এডিট করে তারা মদের বোতল বানাইছে ভাই। তাই এটা আমার আমার কাছে ষড়যন্ত্র ষড়যন্ত্র করা হইতেছে। না, এটা ভুল ধারণা। আমার কোনো মেয়ের সাথে কোনো ইয়ে নাই, আর আমি কোনো মদ পান করি না। এটা আমার প্রতি এখন ষড়যন্ত্র করা হচ্ছে।
নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল আদালতের নির্দেশে মামলাটির তদন্ত কার্যক্রম চলমান রয়েছে বলে জানিয়েছেন অভিযোগকারীর আইনজীবী।
এই চেম্বারে বসেই তাদের আত্মীয় স্বজন লইয়া আপোষনামার ভিত্তিতে মামলাটা নিষ্পত্তি করছি এবং মনি মুক্তারে আসামির গড় নেওয়া হয়েছে। এক কন্ডিশন দিছে যে আর কোনো ধরনের অত্যাচার নির্যাতন করতো না। পরবর্তীতে এখান থেকে নেওয়ার পরে আবার যখন তারে যৌতুকের জন্য মারতে মারতে অসুস্থ করে হাসপাতাল পাঠাইছে, পরবর্তীতে আমরা এই যে বর্তমান মামলাটা করছি এগারোর গ ধারা, যেটা মাননীয় আদালত নারী শিশু ট্রাইব্যুনাল আদালত জুডিশিয়াল ইনকোয়ারির জন্য পাঠাইছে, জুডিশিয়াল ইনকোয়ারির জন্য আছে।
প্রশাসনের হস্তক্ষেপে আবারও স্বামীর সংসারে ফিরতে পারবেন এমনটাই প্রত্যাশা করছেন স্ত্রী Monimukta. Channel S news desk.